দণ্ডবোধ। এই মুহূর্তে আমরা আছি শীতেই ধুমুরখাতা গ্রাম, বড় কালীবাড়ি মন্দিরের পাশত বিষ্ণু রয় মহাশয়ের বাড়ি। ইমরে সেই বিষ্ণু রয়, ইমরা হচ্ছে Ananta Roy ওরফে নগেন্দ্রনাথ রায় বা Ananta maharaj যে আছে তার ছায়া সঙ্গী। কোন ক্ষেত্রে মানে গেটারের সৃষ্টি লগ্ন থাকিয়া ইমরা ছিল অনন্ত রায়ের ছায়া সঙ্গী, কিন্তু কালের কুটিল গ্রাসে ইমরা বর্তমানে আর অনন্ত মহারাজের সাতক নাই। আমরা এই জন্য এটা আছি ইমরাতে যে ইমরা অনন্ত রায়ের সাতক বর্তমান নায়িকা। কি এমন ঘটিল তার জন্য অনন্ত রায়ের সাথে ইমার মতানৈক্যর সৃষ্টি হইল বা অনন্ত রায়ের সঙ্গ ত্যাগ করলে, সেটাই আজকে ইমের মুখ থেকে সরাসরি তোমারগুলোর সামনে তুলে ধরবো। তোমরা শুনবেন আর ভিডিওটা শেয়ার অব্দি দেখিবেন। তোমরা অনন্ত রায়ের ছায়া সঙ্গী ছিলেন, আমরা সবাই জানি,
হুম হুম
এবং এই জায়গার গেটার আন্দোলনের একজন দাপটি নেতা ছিলেন, বড় নেতা এই এলাকার।
হুম হুম হুম
তো বর্তমানে তোমরা সেই অনন্ত রায়ের সংগঠন নাই কে তোমরা?
এই এলাকা মই এই যে এই যে এতদিন বাদ দিলুম কেন, যত পাপ মুই করছুম কুচবিহার বাসী উয়ারের জন্যে, সেই জন্যে মুই যাতে এই পাপটা মুক্ত হন তার জন্যে মুই তার জন্যে মুই একটা পাপ মুক্ত জায়গা যাবার চাওয়ার নাকছি।
হুম হুম
কারণ ইয়ে যে কথাগুলা করছিল সেই সময় মুই প্রচার করছুম এটা পাপ।
তোমরা প্রচার করছিলেন এটা পাপ। হ্যাঁ,
আর একটা অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুইজনেই কিন্তু পাপী।
হুম হুম
আর সেই জন্য করছে ভক্ত, তুই যে উয়ের সাথে থাকিয়া অন্যায়টা করছিস আর অন্যায়টা তুই মানে সহায় করছিস,
মানে কোনো এক জায়গায় গেছেন, ওই যে পপিতা বর্মন, ও হচ্ছে ভর উঠছে আর কি না, সেই ভরের মধ্য দিয়ে তোমাকে কইছি তুই সঙ্গ দেওয়াটা তোর পাপ হয়েছে।
হ্যাঁ ভর উঠছে, হ্যাঁ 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 পাপ হচ্ছে, আর এটা তুই পাপ, একদম মহাপাপী।
আচ্ছা,
আর সেই জন্য তোর সহধর্মিনী এটা তুলি নিয়ে হয়েছে। থাকিয়া যখন মোর জীবন সঙ্গিনী উষা রায়, তাইও ভাবাইয়ে গান গাছে, যখন মারা গেছে, মারা যাওয়ার পরে মুই ছিলুম, কিন্তু মানে মারা কেন কেন প্রশ্ন আমার এইটা, মানে যেটা উমায় ভরে করছে আর কি।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তা সেই ভরের এতগুলো কথা করছে, তখন মুইও কান্দং, মুইও কান্দে নাকি।
হুম
সকালবেলায় হরিদাসের বাড়ি, হরিদাসের বউ।
হুম।
তা সেই দিনে কিন্তু মোর মনের মধ্যে একটা দাগা যে ঠিক কথাটা ঠিক, মুই হ্যাঁ আর পাপ যে করছুম এটা এটা একদম ক্লিয়ার।
উয়াক সঙ্গ দিয়ে আমি পাপ করতাম।
তা সেই জন্য মুই আর পাপ করিম না, মুই আর পাপ করিম না,
হ্যাঁ, মানে উয়াক সঙ্গ দিয়ে আর পাপটা খুব বাড়াচ্ছেন না তোমরা, পাপের ইয়ে ঘোড়াটা।
না উয়ার সঙ্গ দিয়ে পাপটা বাড়ি জানতাম না। আর মোর মনে মনে একটা ইয়ে ছিল, এই কথাটা কইছে যে তোমরা আত্মা না, মুই আত্মা তোমরা দেহ,
আচ্ছা।
মুই আত্মা তোমরা দেহ। তা তোমার দেহ থেকে যদি আত্মাটা না যায় তাহলে ওটা তো মানুষটা মরা মরবে না।
হুম।
তা প্রশ্নটা আমার এটাই ছিল, উয়াকো ওই অনন্ত মহারাজও প্রশ্নটা এটাই ছিল যে তোমরাই তো কইছেন যে এই আত্মাটা মুই, দেহ তোমরা, তাহলে আত্মাটা দেহ থেকে গেল কেমন করিয়া, তাহলে মোর আত্মাটা নিয়ে যাও। তখন কয় আরে এটা কেমন কথা কইস তুই? তুমি কেন এইটা কেন কথাটা, কারণ তোমরা আত্মা, তোমরা যমরাজ, তোমরা মহারাজ, তোমরা ধর্মরাজ, তোমরা বিশ্বের ভগবান, তোমরা এই ভূখণ্ডের এই ভূখণ্ডের পৃথিবীর মধ্যে তোমরা হচ্ছে এক নম্বর নাকি মুক্তিদাতা।
ভগবান, যুগ সন্ধিক্ষণের যুগনায়ক, মুক্তিদাতা।
এ কথা তোমরা করছেন, অনেক শুনছি, অনেক ইয়ে করছি, তার জন্য তোমার পিছনে ঢুকিয়ে এই তাহলে আজকে মোর যে বুক ভাঙা হয়ে গেছু, আজকে যে মোর এই যে সহধর্মিনী চলে গেছে, এতটুক বাচ্চা ছাড়িয়া, এই ছয় বছরের বাচ্চা ছাড়িয়া, সেই বাচ্চাটা বারো ঘন্টা ধরিয়া কান্দিছে এই বাড়িতে।
হুম
এই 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 ঘরটা তখন এটে কোনা ছিল, অটে কোনা মারা গেছে আর কি।
হুম।
আর মারা যখন গেছে তার তিন ঘন্টা আগত মোর সাথে, মোর বউয়ের সাথে কথা হচ্ছে, মোর বউয়ের সাথে কথা হচ্ছে, কি হয়েছে, উমা হাসে আর কয় কি মুই তোর ওটা যাই, কয় কি না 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 তোর এটা না আসি, মোর এটা না আসিস। হ্যাঁ, তারপরে কল বলে তুই একটা অপদার্থ, তুই একটা আসিস কুচবিহারত, তোর মতো একটা মানে মিথ্যাবাদী। এবার যখনই কইছে মোবাইলটা মুই শুনলুম না, মুই সাথে মোরে মোবাইল দিয়ে ফোন করছে, মুই তখনই অবাক হয়ে গেছুম যে শালা এটা তো তখনই ইয়ে। তারপরে কিছুক্ষণ তিন ঘন্টা তারপরে তা মারা গেল। তখন মুই সাথে সাথে ফোন করছ না, মুই
মানে এটা কাকু মামা না থামাং তোমার, যে ওই যে মারা যাওয়ার তিন ঘন্টা আগত কায় কাক ফোন করছিল?
মুই মোর বউ কওয়ার নাকছে, তোর মামি কওয়ার নাকছে যে মুই একটা মহারাজের সাথে কথা কম
হ্যাঁ। আচ্ছা, মানে ফোন মহারাজের সাথে কথা কও।
কথা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মুই ফোনটা লাগালুম, তোকে মোক দেও তো দেও তো দিলুম। তা কল বলে মহারাজ মুই তোমার ওটা জানি, তোমার দেখা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোকে না না তুই না আসিস। কই ক্যা? কয় তুই তোর শরীর অসুস্থ। কই কি না মুই তো তোমার দেখা করি।
তা কয় কলে না না হাসিয়া কয় হাসি নাকি হা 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 করে হাসি দেখছি
ইয়া কায় হাসে?
অনন্ত।
ও মানে উমা হাসে আর কি, ওটা থাকি
উমে হাসে, ইমে ইমে কাতর হওয়া লাগছে আর উমে
ইমে যাওয়ার জন্য, মানে আমার মামি যে আছে ওটা যাওয়ার জন্য কাতর, আর উমা হাসে।
উমে হাসে। তারপরে তখন যখন হাসিছে বলে তুই এই মিথ্যাবাদী, তুই এলা হাসিস, হ্যাঁ মুই এটা মরং আর তুই এলা হাসিস, হ্যাঁ তা ঠিক আছে, তো কুচবিহারত কোনোদিন আসির পাবো না, আর কুচবিহারের মানুষ তোর এই মিথ্যাবাদীর জন্য তোর একদিন না একদিন ফল দেখাবেই, এই কথাটা কইছে।
হুম, মানে ওই যে ফোনত কোয়া কোয়া হচ্ছে আর তোমার শোনেন,
মুই শোনো, মুই পাশত না, মুই তখন চিন্তা করলাম যে আরে ব্যাপারটা কি, ব্যাপারটা কি, তাহলে নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল আছে।
মানে ওই যে উয়ার মহারাজের সাথে আর কি।
হ্যাঁ, তো না হলে তো এইরকম কথা কবে না।
হুম
আর মারা যাওয়ার সাথে সাথে ফোন করলো যে মহারাজ এরকম মোর বউ তো মারা গেল, মানে এইরকম কান্দি কান্দি করলাম আর কি।
আমার
তখন কয় আরে যার যখন মৃত্যু হয় তা তার তখন তো চলে যায়। মুখের কথা তো মহারাজ এইটা নয়, তোমরা কি করছেন, তোমরা আত্মা আমরা দেহ, তাহলে এই কথার সঙ্গে তো ওই কথা মিলে না, এটা তোমরা আমাকে অনেকবার কইছেন নাকি?
হুম হুম
তা কয় কি আরে সেবা সাধ্য কর, করার পরে তুই মোর এটা আসিস, তোর সাথে আমার আলাপ হবে। ঠিক আছে।
মানে আমার কথা হচ্ছে ওর সঙ্গ ছাড়লেন কে তোমরা?
হ্যাঁ, তারপরে হ্যাঁ এই সঙ্গটা ছাড়া হলো ওই
আর যে কথাটা করলেন যে উয়াক সঙ্গ দিয়ে আমি পাপ করছিলাম, সেই পাপগুলো কি রকম, মানে কি কি উয়াক মানে এমন কিছু করছেন,
হ্যাঁ এমন কিছু পাপ মানে যেটা কথা হচ্ছে নারী ঘটিত ব্যাপার, যেটা কথা হচ্ছে নারী ঘটিত ব্যাপার, এটা কোনো আমার ধমের খাতা এখনো মেয়েটা আছে, তো গত একটু সময় থাকলে নিয়ে গেলাম ভাই, ওর সাথে এলা কথা নেই ছিল, ও কিন্তু আমাকে সব কথা বলছে,
মানে উমা উমায় উমায় ওই কাজগুলো করছে আর কি।
হ্যাঁ, ওই একজন করছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ,
আর মুখও কইছিল যে রে বিষ্ণু এই যায় এইভাবে ভাওয়াইয়া গান গায় না, তাক মোর সবসময় মোর কাছত মনে হয় যে মুই তাক নিয়ে থাকো উদয় করি দেন নাকি।
উজাড় করে দেন তার, তার সবকিছু উজাড় করে দেন।
তা মোক কইছে মুই যে জানো না ও যে ভিতরে ভিতরে ওর সাথে দৈহিক ইয়ে করে, আর উমায় বিয়ে হয়নি তখন, তা মোক কাকু করি ডাকায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মুই কিন্তু উয়া উয়ায় আবার কতগুলো কথা মোর ঊর্ধ্বে কয়, তখন কিন্তু উয়াক মুই দুই দিন দাবলাছুম, অনেক জায়গায় গান শিখিবে গেছি দাবলাছুম, উয়াই মহারাজক রিপোর্ট গুলো দিছে, সাত সাত রিপোর্ট দেয়
সাথে সাথে রিপোর্ট দেয়, মানে আমার যোগাযোগটা হট চেন হয়ে গেছে না, মানে তাহলে হট চেন উমার আর কি খবরগুলো দেয়।
না, তখন মোবাইল ছিল না। তা হ্যাঁ হচ্ছে কয়ে মা ইয়া মহারাজ মোক বিষ্ণুকে দাবড়ায় গেলে মোক একদিন কয় কিরে ইয়ে বলে তুই দাবড়াস, ও তো কথা এরকম আনন্দ, কে ইয়ে বলে তুই দাবড়াস ইয়ে করিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা মুই কং না, হ্যাঁ হ্যাঁ, তা কয় এবার গাবুর মানুষ না, ইয়ে কেন দাবড়াই, ইয়ে আর খবরদার দাবড়াবো না।
ছাওয়াটা আমার, ভাস্তি আমার, ভুল করবে তা শাসন করবো না। বাবা, মানে কত কত দরদ না, কি দরদ ওর প্রতি।
তা মুই মুই তখন হ্যাঁ মুই হ্যাঁ তা মুই তো তখন তো উয়ার উয়ার ইয়েতে না, তখন ঠিক আছে তাহলে আর ইয়ে করুক না।
হুম
ইয়াগার ওই যে যেদিন মোক করছে সেদিন থেকে ইয়ে কিন্তু উচ্চ বাচ্চ কম না, নাকি তুই কি করিস কর।
হুম হুম কি করিস কর।
তো ওর সাথে যায়, গাড়ির যায়, হেঁটে যায়, হোটে যায়, ঘুরে গোসানি মারি আসলে ঘুরে ঘুরি করে। হুম,
আচ্ছা, মানে এই ধরনের মানে কীর্তিকলাপ, এই ধরনের আরো এমন এমন আরো ঘটনা আছে কি উয়ার?
এই আছে।
মানে এগুলো তোমরা সবকিছু জানার পরেও উয়াক সঙ্গ দিয়েছেন,
তারপরে মুই কেন কুচবিহার রাজ্য এই জাতি জাতি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই পাপ মনে, মানে মুই কম, মানে এত কিছু জানার পরেও উয়াক সঙ্গ দিয়ে গেছেন, এখন নিয়ে মনে হওয়া হচ্ছে যে মুই পাপ করছ।
হ্যাঁ পাপ করছ।
আর এই পাপটা এই যে আমার এই সামাজিক মাধ্যমের মধ্য দিয়া তোমার গুলার কাছে এই এই বার্তাগুলো দিয়া ইমরে সেই পাপ থেকে একটু হালকা হওয়ার চায়, যে উমায় মানে কতগুলো অসামাজিক কাজ করে গেছে, পাপের কাজ করে গেছে, আর ইমরে গুলো সেই সেটা মুখ বুঝি সহ্য করছে এবং সমান পাপের অধিকারী ইমরে গুলো হয়েছে, সেটা আমরা স্বীকার করলে তো তারপরে সেই পাপের হাতে কিছুটা হলেও যাতে মুক্তি হয় তার জন্য ইমরা আমার গুলার কাছে ডাকাইছে, আর আমার গুলার মধ্য দিয়ে সেই কথাগুলা তোমার সামনে শেয়ার করে দিচ্ছে, তোমার দেখতে থাকো।
হুম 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 মানে এই যে ঘটনা অনেক, মানে এই যে বাইশ বছর মানে মুই যে উয়ার পাশে উয়ার মোটর উয়ার গাড়ি বা মোটর সাইকেল অনেক এই ঘটনাগুলো তো বিশাল একটা ইতিহাস হবে উয়ার এতদিনের ঘটনা। দুই হাজার পাঁচ, দুই হাজার দুই, দুই হাজার এক, দুই হাজার তখন থেকে এই যে ইমেজে যে জিনিসগুলো করছে এই জিনিসগুলোর একটা কোনো কার্যকরী করিবার পায় নাই। এর জন্য মুই মনে করং যে এটা মহাপাপের কাজ করছ। আর
মানে ইমে এতদিন থেকে যে কথাগুলো কইছে একটাও করির পায় নাই।
হ্যাঁ একটাও করির পায় নাই। এবং তারপরে দেখলাম যে উমায় একদিন আলাপ হলো যেটা বিষ্ণু মোক কয় যে এই যে মানুষগুলো কোন জিনিসটা খায় বা কোন জিনিসটা গ্রহণ করবে, যে এটা একটা এটা আর গ্রহণ করছে না, তারপর আর একটা ফর্মুলা পাল্টাতে হবে।
হুম
দেখি এই ফর্মুলাটা ধরে রাখলে মানুষ এটা সবাই জানিয়ে গেছে, তাহলে এই ফর্মুলাটা পালে আবেগ আর একটা ফর্মুলাতে মানুষগুলো আবেগ করে আনতে হবে। এই কথাগুলো কিন্তু আমার দুইজনের মধ্যে শেয়ার হচ্ছে
মানে কিছু করার আগে তোমরা দুজনে এগুলো ভাবছেন কিভাবে কি করা যাবে,
একইভাবে কি করা যাবে দেখি।
মানে নিজেদের মধ্যে তোমার দুজনের মধ্যে আলোচনা করিয়ে তারপর ওটা ফিল্ডত প্রচার করছেন, ওইভাবে কয়েছেন।
হ্যাঁ হ্যাঁ এবং ঘটনা
আচ্ছা, একটা মামা এই জায়গাতে একটা আটটা তোমার।
হ্যাঁ
আচ্ছা, উমায় উমায় যে চাকরি করছে কম বেশি সবাই জানে, আহ আসামের বঙ্গাইগাঁও যে তেল শোধনাগার সেটা উমায় চাকরি করছে।
হ্যাঁ হুম
ওর বেতনটা কিরকম ছিল?
মানে ও তো ক্যাজুয়ালি আগে কাজ করছে, মানে ক্যাজুয়ালি কাজের কথাটা উমায় করছে, উমায় যেটা উমায় করছে উয়ের মধ্যে আমরা তো জানি না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে সেরকম একদম হাই হাই লেভেলের না, নিচু নিচু ধাপের।
হ্যাঁ, উমায় যে কথাটা করছে মুই প্রশ্ন করছি অনেক। আচ্ছা মহারাজ যখন কই খুব যখন খুব কাছের লোক হয়ে গেল নাকি, ওই বিজনেস একসাথে থাকি তো অন্য তোমার দুইজনে, তো মহারাজ তোমরা যে এমন করছেন তাহলে তোমার তোমার এই কাহিনীটা কি নাকি?
হুম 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 হুম
মানুষ লেখাপড়া করিও চাকরি পায় না, তোমরা তো কইছেন যে লেখাপড়া করক নাই, ও যে মালির হাটত ওটা এনফেন করছে।
মালিরহাট মানে আমার বাড়ির পাশে যে মালিরহাট।
হ্যাঁ মালিরহাট, ওই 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 কথা তোকে একদিন করুন না যে এনফেন পড়ছে, উমায় কিন্তু এনফেন কয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আমরা প্রথম ভাগ কই না, উমায় কয় এনফেন, হ্যাঁ এনফেন পড়ছো।
না, মোর প্রশ্নটা ছিল এটা মামা, যে তুমি যেটা চাকরি করছে বেতনটা কত পাইছিল?
আচ্ছা বেতনটা উমায় যেটা করছিল তখনকার দিনে পনেরো হাজার পাইছে, পনেরো হাজার পাইছে।
পনেরো হাজার।
তারপরে উয়ার যখন পার্মানেন্ট হচ্ছে তখন উমায় ষাট সত্তর হাজার টাকার কথা কইছে।
হ্যাঁ, পনেরো হাজার পর্যন্ত প্রথমে পাইছিল। তোমার সাথে যখন পরিচয় তখন পনেরো হাজার করিয়ে পাইছে।
হ্যাঁ পনেরো হাজার পনেরো হাজার পাইছিল। এবং
প্রশ্ন, উমায় বেতন পাইছিল পনেরো হাজার করে, মাসে পনেরো হাজার করে পাইছিল, পরবর্তীতে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
চাকরিটা ছাড়ি দেওয়ার কতদিন হল এমন কোনো?
চাকরিটা ছাড়ি দেওয়ার মোটামুটি ছাড়ি দেওয়ার বলতে কি, যখন সংগঠনটা খুব ইয়ে হয়ে গেল দুই হাজার এগারো সংগঠন বার হয়ে গেল, খুব ইয়ে হয়ে গেল, মানে সংগঠন দিয়ে দিয়ে পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা মুই জানো না যে সংগঠনটা উয়ার চাকরির বয়স শেষ হলো না উমায় ভলান্টিয়ার রিটায়ারমেন্ট নিল নাকি, কিন্তু আমার কাছে না ভলান্টিয়ার রিটায়ারমেন্ট নিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হুম, রিপ্লেসমেন্ট ঢুকিয়ে দিয়েছে ওর দাদা,
তার মানে হ্যাঁ মানে উমায়
ওর দাদাকে ঢুকিয়ে দিছে,
কি
ওর দাদা তো ওই চাকরিটা ঢুকিয়ে দিছে।
না না
দাদা না ভাই? ভাই
ভাই হ্যাঁ যাই হোক, ওর চাকরিটা এখন ওর দাদা না ভাই করে নিয়েছে।
আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে চাকরির ব্যাপারটা শুনলাম, ব্যাপারটা শুনলাম কত পনেরো হাজার টাকা বেতন পাচ্ছিল, তার তারপরে বাড়ছিল আর কি।
হ্যাঁ মানে ক্যাজুয়াল, হ্যাঁ ক্যাজুয়াল।
ও সংসারটাও তো বড়, যে একজন মানুষ
হুম
পনেরো হাজার টাকা চাকরি থেকে ধরে নাও পঞ্চাশ হাজার পর্যন্ত হয়েছে বেতন লাস্ট অব্দি।
হুম
তো সেই জায়গা থাকিয়া আজকে যে এই যে যেভাবে যেরকম বাড়ি তৈরি করছে, ওটা কি ওর ওই বেতনের টাকা দিয়ে সম্ভব হয়েছে?
হুম না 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 এটা এটা কোনো মতেই বেতনের টাকা নয়।
কারণ এই জায়গাতে মানে মোর প্রশ্ন যে উমায় যেখানে বেতন পাইছে সেখানে তো খাইতেই সারবে, এমনকি ওর সংসারটা সেইভাবে চলে না হয় চলে বিষয়টা, মানে এই যে এটাই আমি কোয়া চাচ্ছি যে এবার সামান্য ওই পনেরো হাজার থেকে ধরলাম পঞ্চাশ হাজার পরবর্তী সময় হয়েছে এই কাগজ টাগজ জমা মানে করার পর, শো করার পরে, তো সেই টাকা দিয়ে এত বড় সংসার চালা এবং ছেলে মানে ছাওয়া পোয়া বেটা বেটির ঘরের বাইরের পড়াশোনা এবং বর্তমানে এত বড় যে বিলাসবহুল বাড়ি গাড়ি, এটা কি ওর বেতনের টাকায়?
হুম হুম চলে না। হ্যাঁ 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 বুঝছি। হুম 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 না না না, একদম না, এটা আমি ভালো করে জানো।
একদম। আচ্ছা, তাহলে এই টাকাগুলো কার?
হ্যাঁ, এই টাকাগুলো কুচবিহার বাসীর জনগণের টাকা। কারণ এই টাকাটা কখন হলো, দুই হাজার দুই হাজার পাঁচ সাল অব্দি, দুই হাজার পাঁচ সাল অব্দি হাঙ্গার স্ট্রাইক অব্দি উমায় তো গাড়ি খান কিনে নাই,
হুম হুম
ঠিক আছে। উয়ার যে এই যে মানে টাটা ইন্ডিকা, মানে এটা গাড়ি তো উমায় লোনে কিনছিল, পরে যেগুলো গাড়ি হচ্ছে সেগুলো তো পাবলিকের টাকা, রাজবাড়িটা পাবলিকের, কুচবিহার বাসী।
হুম হুম হুম
এটা এটা একদম মানে আমি একদম শপথ করি বলতে পারি।
এই টাকাগুলো তোমরা তো ছিলেন, তো এবার আমরা তোমাকেও কমো যে এই টাকাগুলো কিভাবে তোমরা মানুষের কাছ থেকে হাতে নিলেন,
হুম, এই টাকাগুলো করলাম তো ওই যে ইয়া খাওয়া, ভোগ খাওয়া। হুম,
কিরকম ভোগ খাওয়া? মানে ঠাকুরের একটু করে ভোগ দিচ্ছে আর কবে খাওয়াটা হাজার টাকা করে দিতে হবে প্রসাদ,
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে ভোগ খাওয়া। এটা যে মক কর, আরে বিষ্ণু এখন তো টাকার দরকার, এইটা কিন্তু অন্য কারোর সাথে আলাপ করে নেই,
মানে ডিসকাস গুলো তোমার সাথেই করছে।
মোর সাথে হচ্ছে। তখন তো তখন তো বংশীয় দুই হাজার পাঁচের পরের ঘটনা
মানে এটা দুই হাজার পাঁচের আগের ঘটনা গেল ওগুলা চাকরি বাকরি, এবার দুই হাজার পাঁচের পরে আবার কিভাবে শোষণ শুরু করে দিল।
ওগুলা। হ্যাঁ, পাঁচের পরে শোষণটা শুরু করলো। দুই কালেকশন যেমন নটবারের পূজা, চণ্ডীর পটক পূজা নাকি, এটা মানে দুইটে টিন, চারটে পাঁচটা টিন পর্যন্ত বোঝাই হয়েছে মানুষের দানে।
হুম সেটা মনোমালিন্য শুরু।
হ্যাঁ, আর তারে মধ্যে আবার অপু ছিল যে মোর এটা কোনা পূজা, ওর তো মাথা খারাপ।
অপু মানে
অপু মানে ওই যে তো দাদু পয়সা যে যা বাড়ির পূজা আর কি।
হ্যাঁ হ্যাঁ ওই যে ডাকলাই সীমা সুখদেব টাকায়
দেখ, সীমা সুখদেবটা অনন্তর একটা মানে ছায়াসঙ্গী
দুই স্বামী স্ত্রী, হুম
স্বামী সুখদেব শেষ এখন সর্বসঙ্গে।
মানে সর্বশান্ত হয়ে গেছে
উমায় এখন ব্যাঙ্গালোর না কোর্টে থাকে, বউ করছে। তা এই এই সুখদেবের এই সুখদেবের বাড়িতে এই প্ল্যানটা হয়। ওর বাড়িতে এখনো মন্দির আছে, অনন্তর বড় ফটো, মানে বড় ফটো মানে মনে করেন এই এটা থেকে মাটির থেকে এই এতটা বড় বড় ফটো, ওই ফটো চারুপাকে মন্দির বানিয়ে দিছে, ওই ফটো চারুপাকে ওটা কোনো পুজো হতো, অনন্তর পুজো হতো, অনন্তর পুজো হচ্ছে, অনন্ত ছবি দিয়ে সামনে ঘর, ঠিক আছে।
অনন্তরে পুজো হতো। আচ্ছা,
মুইও মুইও করছুম আর কি, মুইও ওটা কোনো পূজা করছুম। কি হলো ঘটনা, ওটা কোনো আরো একটা মন্দির আছে ওই পাশে, উয়ার বাড়ির ওই পাশে।
হুম হুম
হুম, তো এই বউ
নারী গঠিত ব্যাপার আছে।
Hundred percent
আচ্ছা, ওটা যাক, তাহলে ওগুলো তো
ও ওগুলো তো কারোর দরকার নাই, কারণ।
হুম হুম।